গ্র্যাজুয়ালি একজন মোমেনের প্রত্যেকটি মুহূর্তে তার অগ্রগতি হওয়া লাগে গতকাল আপনি যা জানতেন আজকে আপনাকে তার চেয়ে বেশি জানতেই হবে এটা আপনার ধর্ম বাই ডিফল্ট আপনার উপর ফরজ করে দিয়েছে রাসুল হাসান বললেন মানে যারা দুটো দিন দুটি দিন সমান যায় সে নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত আপনি গতকালও যা জানতেন আজকেও তাই জানেন এই আপনি নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আপনি গতকালও জানার চেয়ে আজকের জানার আপনার অ্যাডভান্স হতেই হবে কারণ ওয়ান ডে হ্যাজ পাস্ট আল্লাহ দ্য লাস্ট ডে অর্থাৎ ডিউরিং দ্য লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি নতুন করে কি জানলেন কি শিখলেন কি অর্জন করলেন আপনি অথবা এই দুনিয়ার জন্য আপনি কি করে গেলেন আপনি দুনিয়া থেকে যা গ্রহণ করছেন তার চেয়ে কি বেশি আপনি দিয়ে যাচ্ছেন কিনা ইট ইজ ইউর রেসপন্সিবিলিটি ইউসুফ আলী যখন ওইখানে ডিজাস্টার তৈরি হলো তখন তিনি কি কি বলেছিলেন এই যে আলনি আলা খাজাইন এল আর দিন হাফিজুন আলিম আপনি আমাকে এখানকার ফাইনান্স অথবা ফুড অথবা ডিজাস্টার মিনিস্টার বানান আমি খুবই কি দায়িত্বশীল আমি দায়িত্বশীল মানুষ আমার দায়িত্বে আপনি কোনো ত্রুটি পাবেন না এবং দায়িত্বশীলতা কোথায় তাকে নিয়ে পৌঁছেছে পরবর্তীতে সম্রাট এম্পায়ার অব দি অফ দি আপনার ইজিপশিয়ান এম্পায়ার একজন মুসলিম হিসাবে আপনাকে প্রত্যেকটি জায়গায় রোল মডেল হতে হবে অন্যরা যেন আপনাকে দেখে শেনে সে আপনি কখনো ডিমোটিভেটেড হতে পারবেন না আপনার প্রতিষ্ঠানে মনে রাখবেন আপনি যদি ডিমোটিভেটেড হন তাহলে আপনার কারণে যত লোক ডিমোটিভেটেড হবে এই লোকগুলো যত অপরাধ করবে আপনি একাততটুকু অপরাধের মালিক হয়ে যাবেন আপনার বেশটা আপনাকে দেখাতে হবে এবং আপনার ফিল্ডে আপনি সবার চেয়ে সেরা এরকম যোগ্যতা আপনাকে অর্জন করা দরকার এরকম যোগ্যতা আপনার অর্জন করতেই হবে এবং আপনি পারবেন কারণ এই শক্তি আল্লাহ আপনাকে দিয়েছেন মুসলিম হওয়ার কারণে আপনার যেন এটা আপনার প্রি রগেটিভ ইংরেজিতে বলে প্রি মানে মানুষ এটা আপনার একান্ত অধিকার এই অধিকার হিসেবে আপনি এটা পেয়ে গিয়েছেন কারণ আল্লাহ বলছেন কুন্তুম খায়রা উন্নতম খায়রা উন্নত খায় তোমাদের মধ্যে সেরা তারা আপনার জায়গাটাতে আপনি অন্য কোনো অজুহাতে আপনার কাজকে আপনি বন্ধ করে রাখবেন না আপনার কাজে আপনি এক ফোটো ত্রুটি করবেন না আপনার যা করার আপনাকে তা করতেই হবে কারণ আপনি যা করছেন এটা আল্লাহর জন্য করছেন আল্লাহ সন্তুষ্টির জন্য করছেন আপনি কেবলমাত্র এই মানদণ্ডটাকে সামনে রাখুন আপনাকে রাষ্ট্র কী দিল অমকে কী দিল তমকে কী দিল এগুলো দেখে থাকানোর দরকার আপনি যা করার যতটুকুর জন্য আপনি অ্যাসাইনমেন্ট প্রাপ্ত যতটুকুর কারণ এটা একটা চুক্তি মুসলিমরা কখনো তাদের চুক্তিকে লঙ্ঘন করে না মনে রাখতে হবে আল মুসলিম হাদিস বলেছেন শুরুতে আল্লাহ বলেছেন বিল হে তোমরা তোমাদের চুক্তিকে পূর্ণ করো চুক্তি মানে কি চুক্তিকে অলওয়েজ রিটার্ন থাকে মুসলমানদের চুক্তিকে সবসময় রিটার্ন থাকে নাকি তা তো না মুসলমানদের কথাই তো তার চুক্তি মুসলমানদের কথাই তার চুক্তি আপনি যদি আপনার আমানত দারিতা ঠিক না রাখেন তাহলে মনে রাখবেন অন্য কেউ আপনার সাথে খেয়ানত করার জন্য দাঁড়িয়ে আছে অলরেডি আল্লাহ সব হানুয়া তাহলে হয়তো অন্য কাউকে তৈরি করে রেখেছেন যে আপনার খেয়ানত করবে এই শব্দটা আবার বলি আপনি যদি আমানত ঠিক না রাখেন তাহলে আপনার প্রতি অন্য আমানত ঠিক রাখবে না এই জন্য বলেছেন তোমরা অন্য নারীদের সাথে মানে অন্য নারীদের ক্ষেত্রে তোমাদের চরিত্র ভালো রাখবে তাহলে তোমাদের নারীদের চরিত্র ভালো থাকবে এবার বাংলা ভাষায় সহজ করে বলি আপনি অন্য কাউকে ইটিস করবেন আপনার মেয়েরে অথবা বোনের বা মায়েরে অথবা আপনার আপনার বোনেরে অন্যকে কেউ করার জন্য অন্য জায়গায় আছে আপনি জানেন না এই ফু তাইফু নিসা উখুম তোমরা অন্য নারীদের সাথে অন্য নারীর সাথে তোমাদের চরিত্র উত্তম চরিত্র আচরণ করো তোমাদের নারীদের সাথে অন্য ভালো আচরণ করবে আপনি খারাপ করবেন আপনার জন্য খারাপ করা হবে রাসুল্লাহুল্লাহ আলী ইসলাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাওয়া জান্নাতে যাওয়া ওই ব্যক্তির জন্য দুষ্কর হবে যেই ব্যক্তি সে যেমনটা চায় অন্যের অন্যরা তার সাথে আচরণ করুক সে অন্যের সাথে এরকম আচরণ করে না আচ্ছা একটা প্রতিষ্ঠান যদি আপনি প্রদান হতেন যেমন ধরুন এই প্রতিষ্ঠানটা আপনি চালান আপনি কেমন চাইতেন আপনার আপনার কর্মচারীরা কি আচরণ করুক আপনি চাইতেন যদি আপনি চাইতেন যে তারা খুবই ইয়ে হোক আপনার উদ্যমী হোক প্রতি মুহূর্তে তারা ভালো বেস্ট সার্ভিস দেখ এবং তারা সবচেয়ে ভালো কাজগুলো করুক যথাযথভাবে দায়িত্ব পালন করুক এই কাজটি যদি আপনি চাইতেন আর আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি ইমান দারি না রাসুলসলাম বলেছেন অল্লা হেলাই ইউ মিনো হেলাই মিনো অল্লাহ হেলাই ওমেন আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না কারণ মানে তার ইমান নাই রাসুলাম বলে ইমান ইম লা আমান আহু যার আমানোর দারিটা ঠিক নাই ওই ব্যক্তির ইমান নাই তাহলে আমানোর না থাকলে নাকি ইমান থাকে না রাসুল আসলাম বলেছেন তাহলে এই আমান যেন আমাদের মধ্যে পরিপূর্ণভাবে থাকে রাসুল আমি তো একটা শব্দ আমার নিজ থেকে বানিয়ে বলি না আমি রাসুলের কথাগুলি কোরআনের কথাগুলোই আমার ভাষায় বলতে চাচ্ছি রাসুল্লাহাম বললেন মানসন্নফিল ইসলামী সাইয়াতান ফালাহু উইজরুহা উইজরু আমিলা বিহা মিন গয় উই আমিল কেউ যদি কোনো খারাপ কাজের সূচনা করে তাহলে যত লোক ওই খারাপ কাজ তাকে দেখে দেখে করবে সকল লোক যত গুণাগার হবে এই ব্যক্তি একাত্তর আপনি রোল মডেল হওয়া দরকার ছিল আপনি যেমন ধরুন আপনার অফিসে যাওয়া দরকার সময় মতো ইসলাম প্র্যাকটিস করে আপনি নামাজ পড়েন অন্যরা দেখলে লোকটা নামাজই কিন্তু তার আসার আচরণ কথাবার্তা অথবা তার কি চালচল অথবা তার অফিস টাইমিং অথবা তার কার্যকলাপ কোনো কিছুর মধ্যে কোনো আন্তরিকতা অথবা এখানে কোনো উন্নয়নের কোনো ছাপ দেখতে পায় না অন্য কোনো একজন অমুসলিম অথবা একজন কোনো নাস্তিক অথবা যে ইসলাম প্র্যাকটিস করে না ওই ব্যক্তি যদি আপনার থেকে এগিয়ে যায় তাহলে আল্লাহর কসম করে বলছে আপনি দুনিয়া এবং আখেরা দুইটাই বিপদের মুখোমুখি হয়ে যাচ্ছেন ওই ব্যক্তি যদি আপনার চেয়ে তার তো ওই যোগ্যতাই নাই ও কেন আপনার চেয়ে এগিয়ে যাবে আপনার চেয়ে এগিয়ে যাওয়ার কারণ আফাদুল্লাহ আলাইকে আজইমা আল্লাহর মেহরবানি আপনার উপর বিশাল এত বিশাল মেহরবানি নেয়ার পরেও যদি আপনি এগিয়ে না যেতে পারেন তাইলে এই দায় আপনি কিভাবে শোধ করবেন এই দায় আপনি কিভাবে নেবেন আপনাকে অবশ্যই অন্যের সামনে অন্যের সামনে অন্যের জন্য সকল ক্ষেত্রে রোল মডেল হওয়া দরকার যে এই কাজটি এভাবেই করতে হয় দেখিয়ে দেওয়া দরকার যে এই কাজটি এভাবেই করতে হয় এইভাবেই কাজটি কাজটি সর্বোত্তমভাবে করা যায় মানুষের পর এই যে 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 কথা বললাম যার যতটুকু হক আছে তাকে ততটুকু হক তাকে যথাযথভাবে তাকে পৌঁছে দেয়া তাকে ততটুকু হক যথাযথভাবে তাকে প্রদান করা এটা কিন্তু একটা আমানতের ইস্যু এটা আমানতের ইস্যু এই আমানত খেয়ানত করলে কেয়ামতি দিন আল্লা ভাহান হুয়া তালা আপনার প্রতি কেউ অন্যায় করেছে তার মানে আপনি তার প্রতি অন্যায় করতে পারবেন কেউ আপনার খেয়ানত করেছে কিন্তু তার জন্য আপনি তার খেয়ানত করতে পারবেন না কোনো অবস্থায় এটা জায়জ নাই কারণ ইসলাম কথা বলে নাই যে অন্যায়ের প্রতিবিধান অন্যায় দিয়ে হবে আল্লাহ বলেছেন এলি ইয়া আহসানা ইয়া ভালো এবং মন্দ দুটো এক সমান হতে পারে না ও মন্দ করেছে আপনি বিনিময়ে মন্দ করলেন তাহলে দুজন তো প্যারাল এক সমান তাহলে আপনি ভালো হলেন করতে আপনি মুসলিম হিসেবে আপনি একজন মুসলিম ফিজিশিয়ান মুসলিম প্র্যাকটিশনার অথবা একজন মুসলিম শিক্ষক অথবা একজন মুসলিম আপনার মানুষ হয়ে আপনার অন্যের চেয়ে আপনার তাহলে পার্থক্যটা কোন জায়গায় দাঁড়ালো পার্থক্য তো কোথাও দাঁড়ালো না এই জন্য আমাদেরকে অবশ্যই কোরআনের নির্দেশ হচ্ছে আমরা যেন মানুষের যে আমানত যেটা আছে এই আমানতটা মানুষকে যেন আদায় করে দেয় কারণ ঠিক ঠিকমতো আদায় না এটা কি মুনাফেকের লক্ষণ যা তুমি না খা না যখন তার কাছে কোনো আমানত রাখা হয় তো এটা খেয়ানত করে একটা জায়গায় জায়গায় আপনাদেরকে সতর্ক থাকা দরকার এবং অন্যদেরকেও এটা আপনাদেরকে জানানো দরকার এই যে আমি বললাম মানুষকে একটু দিনের কথা বলা সামান্য একটা সুযোগে মানুষ অধিকাংশ লোকেই তারা শারীরিক রোগের চেয়ে মানসিক রোগে অনেক বেশি আক্রান্ত অনেক বেশি আক্রান্ত মানসিক রোগে মুসলিম ডক্টররা যুগ যুগ ধরে তারা শারীরিক চিকিৎসা চেয়ে মানসিক চিকিৎসা অনেক বেশি করেছেন এবং কোরআনে যদি আপনি সুরা বাকারে দেখে থাকেন প্রথম থেকে দেখবেন কি শয় আল্লাহ সব হানুয়া তালা মানুষের রোগের কোন রোগের কথা বলেছেন মনের রোগের কথা বলেছেন ফি কুলোবিহীন মারাদুন ফাজাদ আহমুল্লাহ মারাদা তাদের রোগ মূলত অন্তরে অন্তর রোগ এবং এই গোটা পৃথিবীতে মানসিক রোগী এখন প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট লোকেরা বাংলাদেশে প্রায় সেভেন্টি লোক নাকি মানসিকভাবে রুগী আর ইউরোপে আমেরিকা গত বাদই দিলাম ওখানে মনে হয় লোক মানসিক ভাবে রোগী ওয়ান হান্ড্রেড পার্সেন্টের চেয়ে বেশি আল্লাহ করে রোগের সমাধান কোথায় সেই সমাধান তো আপনাকে বাতলে দিতে হবে মুসলিম হিসাবে আপনাকে বলতে হবে আর এই রোগের একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর তাবাক্কুল মানুষকে আল্লাহর কথা বলুন আল্লাহ আল্লাহ মুত সেই রবের উপর আপনি তবাক করে দিন কখনো মারা যান সে হাই আপনি সেই স্মার্টলি খুবই ইন্টালেকচুয়ালি বুদ্ধিবৃত্তিক ভাবে মানুষকে এই কথাগুলো বলা এটা খুবই গুরুত্বপূর্ণ কাউকে অযাচিতভাবে প্রাধান্য না দেয়া এবং কারো উপর অন্যায়ভাবে কোনো জিনিস চাপিয়ে না দেয়া একটু হেল্প করা আপনি কোনো একজন একজন রুগীকে যদি আপনি হেল্প করেন আপনি কি জানেন রাসুল ওসলাম বললেন আল্লাহ হুফি আউনি আব্দি মাহকান আব্দুফি আউনি আখি আপনি কোনো একজন মানুষের সাহায্য করলে আল্লাহ তালা তার নিজকে আপনার সাহায্যে বিনিয়োগ করেন নিয়োজিত করেন আল্লাহ তালা আপনাকে তার সাহায্যে নিয়োজিত করেন আল্লাহ সব হান সাহায্য পাওয়া এটা কি সিম্পল সাধারণ কথা হইলো আল্লাহ আল্লাহানুদের সাহায্য পাওয়া মানে কি প্রেসিডেন্ট যদি আপনাকে সাহায্য করার জন্য নিজে চলে আসে তার মানে অবস্থাটা কি হবে আপনার এলাকায় যদি প্রেসিডেন্ট ঢুকে যায় আমার ওইখানে একজন আত্মীয় আছে এরপর থেকে দেখবেন ওই এলাকার কোনো লোক আপনার সাথে কথা বলার আগেই কয়েকবার চিন্তা ভাবনা করবে প্রেসিডেন্ট কিন্তু ওই আত্মীয় প্রাইম মিনিস্টার কিন্তু তার আত্মীয় আর আল্লাহ ভানু যদি এরকম আত্মীয়তা আপনাকে নিয়ে যান তাহলে কি হতে পারে বলে তো সব কিছুকে আল্লাহ আপনার অনুগামী করে দেবেন আল্লাহ সব বলেন আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবেন মানুষের বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন বলাল্লা আখেরা তো খাই উল্লাহ কামিনা উনা আখেরা এরপরের জীবন আল্লাহ আপনাকে আগের জীবনের চেয়ে অনেক অনেক সুন্দর জীবন আল্লাহ তালা আপনাকে প্রদান করবেন একটা বড় ক্রাইসিস হচ্ছে এখন বিভিন্ন ধরনের ক্লিনিক অথবা ধরনের যে ইয়েগুলোকে কে বলে না এগুলোকে বিভিন্ন ধরনের প্যাথোলজি ক্যাল টেস্ট এগুলো এক ধরনের জোলম যদি সেটা একান্ত প্রয়োজনীয় না হয় আপনার নিজের স্বার্থের দিকে তাকাবেন আপনার অর্থ দরকার তো আপনার বরাদ্দের চেয়ে এক ফোটা বেশিও কি আপনি নিতে পারবেন এক ফোটা বেশি আপনি নিতে পারবেন বড়দ তো আল্লাহ ফান ও তালা আপনার সৃষ্টির আগে পঞ্চাশ বছর আগে আর হাদিসের বর্ণা মতে আপনি জন্মের ছয় মাস আগে আপনার কি হবে তা বরাদ্দ আল্লাহ করে রেখেছেন যখন মানুষের যখন একশো বিশ দিন পরে বায়োলজিক্যালি এখন তো আপনি জানেন আপনার বায়োলজিতে এটা আপনি জানেন রাসুল্লাহ আসলাম বললেন যখন মায়ের গর্ভে একটা ব্রুন যখন তৈরি হয় তারপরে একশো দিন পরে সেখানে

ইমানদারদের কখনোই রাসুল ইসলাম বলেন ইমানদার মোমেনদের দুটো চরিত্র কখনো থাকে না একটা হলো আল কাদিবু আল খিয়ানা মোমেনদার দুটো অপরাধ কখনোই করে না একটা হলো মিথ্যা বলা একটা হলো খেয়ানত করা কোরআনের পাতায় পাতায় নবীদের যত কথা বলা আছে সবগুলো জায়গায় নবীদের চারটি গুণের কথা বলা হচ্ছে একটা গুণ হলো তারা আস্বাদেক সত্যবাদী কখনোই কোনো নবী মিথ্যা কথা বলেন নাই এটা এক নম্বর কথা দুই নম্বর কথা নবীরা সর্বদাই কি তারা আল আমিন আমান উদ্ধার রাসুল্লাহ সাল্লাম তিনি নবী হওয়ার আগেও তার মধ্যে কি ছিল দুটো গুণ ছিল না আস্বাদেক এবং আল আমিন তাকে বলতো লোকেরা সত্যবাদী এবং বিশ্বস্ত তিনি কখনোই মানুষের খেয়ানত করেননি তিনি কোনো ধরনের খেয়ানত করেননি এর আগে রাসুল্লাহ নবীর চারটি গুণের মধ্যে এই যে তিন নম্বর গুণ হচ্ছে তার কাজ এবং চার নম্বর হচ্ছে আল ফেতানা দূরদর্শী ছিল নবীরা সকল নবীরা দূরদর্শী ছিল আপনার এই চারটি গুণ আপনার মধ্যেও থাকা দরকার নবীর সন্তান হিসেবে নবীদের সন্তান হিসেবে এক নম্বর সত্যবাদিতা দুই নম্বর হচ্ছে কি আমান উদ্দারিতা এবং তিন নম্বর হচ্ছে তিন নম্বরে কি তিন নম্বর হচ্ছে যে তারা তাবলিগ দিনের কাজ এবং চার নম্বর হচ্ছে দূরদর্শী আল ফিতানা ফাঁতেন তারা ছিলেন প্রচন্ড দূরদর্শী কি হবে না হবে প্রত্যেকটা জিনিস তারা ভালো করে চিনতেন বুঝতেন ইত্য করার কাজগুলো তারা করতেন আপনাদের ইয়ে হিসেবে একজন মুসলিম ফিজিশিয়ান হিসেবে প্রত্যেকটা সময় যেন আপনাদের মুখে যেন তাজবি তিল আপনি যে চোদ্দ ঘন্টা বারো ঘন্টা থাকেন এই সময়গুলোতে আপনার মুখ থেকে যদি আল্লাহর নামে একবারও বের না হয় তাহলে লস্ট তারা লস্ট এই সময় এমনকি জান্নাতিরা যখন তারা জান্নাতে যাবে এই সময় তারা দেখবে তাদের আমার নামে কিছু ডট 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 আছে ব্ল্যাক ডট তখন তারা বলবে এগুলো কি বলবে এই সময় তুমি আল্লাহ জিকির করতে না তখন তারা আফসোস করে বলবে হা আল্লাহ আবার পৃথিবীতে পাঠাও এই সময়গুলো যেন তোমার জিকির করি আপনি যখন প্র্যাকটিস করছেন ইউজ জাস্ট সে আপনি অপারেশন আছেন অপারেশন ওটিতে আছেন আপনি সুহান আল্লাহ আলহামদুল্লাহ পড়তে থাকুন না এটা তো পড়া কি এই একটা বিশাল একটা অপরচুনিটি এবং এটা আপনার কনসেনট্রেশন বাড়বে এতে কনসেনট্রেশন এক ফোটো কমবে না আপনি গল্প করছেন অন্য দেশে আপনি তখন এটা করুন না আপনার যারা ফিজিস আপনার যারা ইয়ে আছে তাদেরকে একটু কোরআন তেলোয়াতে কথা শুনান না প্লিজ বিশ্বাস করুন আমি একেবারে জেনে শুনে বলছি কোনো একজন অমুসলিমকেও আপনি দাওয়াত দিতে পারেন কোরআন কথা বলে তার মানসিক সমস্যা বলেন তোমাকে আমি একটা সাজেশন করি তুমি কিচ্ছু অর্থ বোঝার দরকার নাই এবং এটা কার কিছু তাও বলার দরকার নাই তুমি শুধুমাত্র এই আয়াতগুলোকে তেলোয়া শুই না এবং বিলিভ মি আল্লাহর কসম এটা তার মধ্যে একটা সুত একটা সুথিং ইয়ে তার মধ্যে তৈরি করবে তার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন তৈরি করবে কারণ কোরআন নাজিলে হয়েছে আল্লাহ বলেছেন অন্তরগুলো প্রশান্ত হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে এটা মুসলমান অমুসলমান সকলের জন্য নির্বিশেষ এটা হয় এটা বলেই দেখেন না গত কিছুদিন আগে আপনি দেখেছেন যে আপনার লন্ডনে একটা মেয়ে প্রচন্ড এসে চিৎকার করছিল কান্না করছিল হঠাৎ করে যখন কোরআন তেলাওয়াত আসলো শুনলো ওইখানে সে বসে গেল বলে আমার অন্তটা কেন যেন প্রশান্ত হয়ে গেছে আমি বুঝতে পারিনি কারণ কোরআন মধ্যে এই প্রভাব আছে এ কথা ওদেরকে বলেন সাজেশন দেন লোকদেরকে একটু বলতে পারেন আপনি একটু কোরআন তেলাওয়াত শুনবেন কোরআন তেলাওয়াত শুনতে শুনতে একটু আপনি কিছু সময় ব্যয় করবেন আপনি নিজেও সেটি করুন নিজেও গুনগুন করে যখন ইয়ে করবেন ওটিতে এখানে সিস্টাররা থাকে অন্যরা থাকে ওর একটু শুনুক না আপনি করান করছেন আপনাকে সেকুলাররা আপনাকে বলবে যে ইসলামিস্ট হয়ে গেছে আপনার ক্যারিয়ারে সামান্য ধরনের ইয়ে আসতে পারে সোভাহ আল্লাহ ক্যারিয়ারের মালিককে মহান আল্লাহ ওয়া আলা ক্যারিয়ার তো নিশ্চিত করে দিয়েছেন আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আপনার কি ক্যারিয়ার হবে সেটা মহান আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন অথবা আল্লাহ ওয়া সুহায়নুমাত বাদ দিয়ে কেউ কোনোদিন ক্যারিয়ার তৈরি করতে পারে যদি অমুসলিমদের কথা দ্যাট ইজ ডিফারেন্ট কারণ তারা তো আল্লাহ সব প্রতি বিশ্বাসী করে না আপনি বিশ্বাসী হয়ে অমুসলিমদের মতো কীভাবে হবেন ও তো তাদের দুনিয়ায় মনে রাখা দরকার আপনার হচ্ছে আখারা তাদের হলো দুনিয়ায় দুনিয়ায় ওরা পাবেই আপনি যদি আখের হাতে পেতে চান তাহলে দুনিয়ার শেয়ার নিয়ে আপনি চিন্তা করার কোনো সুযোগই নেই এবং আপনি চিন্তা করার কোনো কাজও নেই ইন্না আরদনাল আমানত আলাহ সামা ওয়াদিবাল জিবাল ফা আবাই না ইয়াহমিল নাহা ওয়াশফাক মিনহা ওয়াহাম আলাহ ইনসান রাসুল্লাহ সাল আলী ওয়াসালাম তিনি আমানতের বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন আদিল আমানত ইন তুমি না ওয়ালা তখন মান খানাক যে তোমার কাছে আমানত রেখেছে তাকে আমানতটা দিয়ে দাও

এই বাচ্চাটা রাসুল ইসলামের খেদমত করে একদিন গেল একটু দেরি করে তিনি তো সময় মতো রাসুল ছেড়ে দিতেন মার কাছে চলে যেত বাবা আজকে দেরি হলো কেন বলে রাসুল ইসলাম একটা গুরুত্বপূর্ণ কাজে আমার পাঠিয়েছেন বলে কাজটা কি বলে কাজটা রাসুল ইসলাম বলছেন কাউকে যেন না বলি কাউকে যেন না বলি মা কি বলেছেন জানেন মা বলেছেন যেহেতু আল্লাহ রাসুল বলেছে কাউকে বলবে না আমাকে আর কখনো বলবে না আমি তোমাকে আর কখনো জিজ্ঞেস করবো তুমি কাউকে বলবে না প্লিজ একটা বাচ্চার মধ্যে এই যে, এটা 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 সিক্রেট বলবেন আমিও তোমাকে কোনোদিন জিজ্ঞেস করবো না যেমন মা তেমন সন্তান কোনোদিন বলে নেই মৃত্যুর আগ পর্যন্ত বলে নাই কাউকে বলে নেই সেটা কি গোপন ছিল তার মৃত্যুর সময় তিনি বলেন নাই বলে যেতে পারতেন যে এখন তোমাদেরকে বলে যেন বলে নেই কারণ রাসুল বলেছেন সিক্রেট এই যে যারা আপনার কাছে আসে কত সিক্রেট কত ইস্যু আছে আপনার কত সিক্রেট কত মানুষের জানেন আপনি যখন আপনার সাথে কতজন কাজ করে এরপরে আপনি ভালো যখন আপনার সাথে কাজ করে তখন আপনার বহুত সিক্রেট আপনি এখন বিভিন্ন জায়গায় বলা শুরু করে দেন এটা তো আমানতের খেয়ানত আমানত কেবলমাত্র কি অর্থনৈতিক কারোকে সম্মান হরণ করা সম্মান নষ্ট করে এটাকে আমানতের ইস্যু না সেই জায়গাটাতে আমরা কতটুকু আমানত আমানতেন করছি রাসুল্লাহ সাল্লাম বললেন আউআাল আমানা তোমরা তোমাদের দিনের প্রথম যে জিনিসটি তোমরা হারাবে তাহলে আমানত আল্লাহ সন্তুষ্টির জন্য করছি তাহলে কে কি বলছে কি হচ্ছে না হচ্ছে আপনার কিছু টেনশন আসবে না কারণ নবী নবির কি বলেছে লোকেরা তোমাদের কাছে তো কোনো বেনিফিট চাই না বেনিফিট আমার যা রিওয়ার্ড আমার যত পুরস্কার কে দেবেন আল্লাহ অতএব টেনশন নেই কোনো টেনশন নেই নবী আসলদে তাদের এটা চরিত্র ছিল আপনাদের এরকম একটা চরিত্র নিজেদের তৈরি করা দরকার যে আমি যা কিছু করছি না কেন এটা আল্লাহ উল্লা সু জন্যে এটি আল্লাহ সন্তুষ্টির জন্যে আমি এই কাজটি করছি আমি বলছিলাম যে আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য একটি টাইম প্রতিদিন বরাদ্দ করে রাখবেন আর দাউদ আলাইহালাতুসলামের টাইম ম্যানেজমেন্টটা আমাদের জানা দরকার দাউদ আলাইসলাম কী করতেন জানেন তার সময়টাকে তিনি তিনটা ভাগ করতেন এর মধ্যে একটা ভাগ হচ্ছে তিনি আল্লাহর এবাদতের জন্য রাখতেন আল্লাহর কসম আল্লাহর এবাদতের জন্য যদি আপনি সময় না রাখতে পারেন তাহলে আপনার এই প্রফেশনাল কেরিয়ার আপনি কোথাও এগিয়ে নিয়ে যেতে না আপনি যতক্ষণ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার মধ্যে অটোমেটিক্যালি জ্ঞান ইনসার্ট করা শুরু করে দেবেন যতক্ষণ আল্লাহর সামনে থাকবেন আল্লাহ এত জ্ঞান করতে অর্জন করেছেন আচ্ছা সাহাবিরা এত জ্ঞান করতে গিয়ে পেয়েছেন বলেন তো কোথেকে তারা এত জ্ঞান অর্জন করলেন আপনি যদি আমাদের মুসলিম স্কলারদের কথা বলেন আপনি দেখবেন রাতের অধিকাংশ সময় তারা এবাদত করতেন নামাজে দাঁড়িয়ে তাহলে পড়তো কখন এত জ্ঞান থেকে অর্জন করলো এত বই কখন লিখলো তার পড়লো কখন লিখলো কখন এত বা মালিক যিনি তার সামনে যখন দাঁড়িয়েছিলেন তখন তিনি এমনি দিয়েছেন আপনি টাকা ইনকাম করে কত টাকা ইনকাম করতে পারবেন কিন্তু একজন হাজার কোটি টাকার মালিক আপনাকে যদি একসাথে একশো কোটি টাকা দিয়ে দেয় একশো কোটি টাকা আপনি আজীবন ইনকাম করতে পারবেন নাকি তা তো পারবেন না কিন্তু ওই লোক আপনাকে গিয়ে দিলেন একশো কুড়ি টাকার মালিক আর যিনি সব কিছুর মালিক তিনি দিবেন রাতে যে আমার সামনে বছর তুমি যা জ্ঞান দিলাম দিলাম দিতে পারেন না তিনি পারেন তার সামনে তার জন্য কিছু সময় বরাদ্দ করুন যিনি সময়ের মালিক তাকে সময় দেবেন না এটা তো হতে পারে না সময়ের মালিক যিনি বল যিনি সময়ের মালিক তার জন্য সময় রাখুন একটু সময় রাখুন তাকে ভুলে যাবেন না কাজের অজুহাতে তাকে ভুলে যাবেন না তাকে লেস প্রায়োরিটাইজড করবেন না তাকে প্রায়োরিটির মধ্যে রাখুন আল্লাহ আপনাকে প্রায়োটিতে রাখবেন আপনি তাকে প্রায়োরিটি দেন আজান হয়ে গিয়েছে আপনি সব বন্ধ করে দেন না কাজ বন্ধ করে দেন দেখেন আল্লাহ সব হারানো তো আপনাকে কীভাবে প্রায়োরিটি দেন অন্যদের সামনে আল্লাহ আপনাকে প্রায়োরিটি দেবেন আপনি তাকে প্রায়োরিটি দেবেন না তিনি আপনাকে প্রায়োরিটি দেবেন দুনিয়া তো তো হয় না আপনার স্ত্রীর কথা শুনেন না শুনে দেখেন এরপরে আপনার স্ত্রী আপনার কথা শুনে কিনা আপনার বাচ্চার কথা শুনিয়া না দেখেন যে ও তিনবার ডেকেছে আপনি তার কথা শুনেন না পরের দিন দেখবেন আপনি তিনবার ডাকছেন ও কথা শুনবে না কিন্তু মানুষের জন্য হয় তাহলে রবের জন্য কেমন হওয়া উচিত তিনি তো মেহরবান দেখা আপনাকে বলেন না তাহলে কবে আপনাকে বলে যেত আপনি যেভাবে তাকে বলে গিয়েছেন রাসুল উল্লাহামের চেয়ে তো নিশ্চয়ই বেশি কর্মব্যস্ত আপনি না রাসুলের চেয়ে তো নিশ্চয়ই কর্মব্যস্ত না তার কয়জন স্ত্রী ছিল সর্বনীর মতো নয়জন একসাথে ছিল তারপরে বেশি কম বেশি ছিল রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম স্ত্রীদেরকে সমানভাবে সময় দিয়েছেন একজন স্ত্রী পালতে গিয়ে তো এখন প্রায় প্রতিদিন আপনি বলেন যে আমি বাসা ছাড়িয়া পালাই তাই না একজন পালতে গিয়ে আর তিনি নয় জন পেলেছেন কিভাবে এরপরে তো রাষ্ট্র তারপরে দাওয়াত এবং কেউ একজন সাহাবি যদি আপনি গোটা জীবন খুঁজে একজন সাহাবি যদি কখনো বলে থাকে আপনাকে রাসুল আমাকে একটু কম সময় দিয়েছে একজন খুঁজে পাবেন আমি অবাক হয়ে যাই যখন সাহাবিদের জীবনে পড়ে দেখি তিনি বলেন রাসুল আমাকে সবচেয়ে বেশি ভালোবাসত আমার তখন অবাক লাগে যে মানে সবাইকে সমানভাবে ভালোবাসায় কিভাবে দেওয়া যায় এটা মেরাকল মজা সারা সম্পর্ক আপনার সন্তানটাই তো বলবে যে আপনি অথবা আপনি আপনার মায়ের বাবার বিরুদ্ধে দেখবেন যে বলবে আমার ওই ভাইয়ের একটু বেশি ভালোবাসা আমার একটু কম ভালোবাসা এই কয়েকটা সন্তান মাত্র আর কিভাবে এত স্বাভাবিক সবাইকে সমানভাবে যায় কিভাবে সম্ভব এটা আল্লাহর নিয়ামত ছাড়া সম্ভব না এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য ছাড়া সম্ভব না তিনি কিন্তু তাই করেছেন সব হান আল্লাহ সেজন্য আপনি তো তার আসলের চেয়ে বেশি ব্যস্ত না তিনি তো তার রবকে ভুলেন নাই আপনি আপনার রবকে ভুলে যাবেন না আপনার যত ব্যস্ততায় থাকুক না কেন আপনার রবকে প্রফেশনাল ক্যারিয়ার ইত্যাদি ইত্যাদি এর অজুহাতে আপনার রবকে আপনি কোনো অবস্থায় ভুলে যাবেন যিনি আপনাকে সময় দিয়েছেন অবশ্যই তার জন্য কিছু সময় বরাদ্দ রাখুন এই জন্য আরবরা বলতেন সালফেসানি বলতেন ফায়ামুর কবর কামা আমার তা কাস রাখ আপনার বাসাটা যেরকমভাবে সাজাইছেন কবরটা ওইভাবে সাজাইয়া যান কবরটা কিন্তু মৃত্যুর পরে সাজানো যান এর আগেই সাজাইতে হয় এবং সেটা সাহিত্য একটা ভালো কাজ দিয়ে আপনার নোবেল প্রফেশন মানে এই যে আপনার প্র্যাকটিসটা এটা এত নোবেল প্রফেশন সুবাহান্লাহ কোনো একজন ব্যক্তি যদি আপনার মাধ্যমে সুস্থ হয়ে যান ইনশাআল্লাহ তাইলে এই ব্যক্তি আপনার জন্য দোয়া করতে থাকবেন এটা সাদকাই বিশাল বড় সাদকাই জারিয়া বিশাল বড় রাসুল্লাহ সাল্লা সালাম বললেন আল্লাহ তালা এমন কোনো রোগ নাজিল করেন নাই রোগ নাজিল করেন নাই যেই রোগের জন্য দাওয়াও তিনি নাজিল করেন নাই নাজিল শব্দটি খেয়াল করবেন এমন কোনো রোগ নাজিল করেন নাই যেই রোগের জন্য তিনি কি দাওয়াও দাওয়া মানে ওষুধও নাজির নাই ওষুধ তো আছে আপনাকে ফাইন্ড আউট করে এটা যেহেতু রাসুল বলেছেন তিনি তো একটা শব্দ তার নিচ থেকে বলেন আল্লাহ বললে তারপরে বলেন অতএব তিনি যদি বলে থাকেন তার মানে ওষুধ আছে এবং এটা আপনার এটাকে ফাইন্ড আউট করা কারণ মানবতার বিশাল বড় কল্যাণ এর মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে এই কাজটি আমাদের অবশ্যই করতে হবে রাসুল্লাহ উল্লা সাল আলি ইসলাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাওয়া জান্নাতে যাওয়া ওই ব্যক্তির জন্য দুষ্কর হবে যেই ব্যক্তি সে যেমনটা চায় অন্যের অন্যরা তার সাথে আচরণ করুক সে অন্যের সাথে এরকম আচরণ করে না আচ্ছা একটা প্রতিষ্ঠান যদি আপনি প্রদান হতেন যেমন ধরুন এই প্রতিষ্ঠানটা আপনি চালান আপনি কেমন চাইতেন আপনার আপনার কর্মচারীরা কি আচরণ করুক আপনি চাইতেন যদি আপনি চাইতেন যে তারা খুবই ইয়ে হোক আপনার উদ্যমী হোক প্রতি মুহূর্তে তারা ভালো বেস্ট সার্ভিস দেখ এবং তারা সবচেয়ে ভালো কাজগুলো করুক যথাযথভাবে দায়িত্ব পালন করুক এই কাজটি যদি আপনি চাইতেন আর আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি ইমদারি না রাসুল ইসলাম বলেছেন অল্লহ হেলা ইউক মিন অলাই ইউক মিন অল্ল হেলা আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না তার মানে তার ইমান নাই রাসুল মোল্লাই ইমান ইমান আমানু যার আমানত দারিতা ঠিক নেই ওই ব্যক্তির ইমান নাই তাহলে আমানোর দারিতা না থাকলে নাকি ইমান থাকে না রাসুল ইসলাম বলেছেন তাহলে এই আমান দারিতা যেন আমাদের মধ্যে পরিপূর্ণভাবে থাকে আমাদের প্রফেশনাল এরিয়াতে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন জোজাক খায়ের আমি আট মিনিট সময় বেশি নিয়েছি আমাকে ক্ষমা করে দেবেন আমি মনে হয় আপনাদেরকে আমি একটু জোরে কথা বলি এতে যদি আপনাদের বিরক্তি লাগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন আর আল্লাহ সহ সবার মধ্যে আমার মধ্যে এবং আপনাদের সবার মধ্যে মুসলিম উম্মার মধ্যে আমানোর দ্বারিতা শক্তিশালীভাবে এটাকে তৈরি করে দিন এবং সেই অনুভূতি আমাদের মধ্যে তৈরি করে দিন هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد وعليه وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمة